আসসালামু আলাইকুম। গতকাল কুমিল্লাতে আপনার হচ্ছে কাভার্ড ভ্যান চাপায় প্রাইভেট কারের একই পরিবারের চারজন সদস্য মৃত্যুবরণ করে। এখানে কাভার্ড ভ্যান এবং উল্টো পথে আসা হানিফ বাসের কারণে এই দুর্ঘটনা ঘটে, মর্মান্তিক। এগুলো প্রায় হচ্ছে কুমিল্লাতে। কুমিল্লা শহরের যতগুলো আপনার রেস্টুরেন্ট আছে ডান পাশে এবং বাম পাশে, তো কুমিল্লা এবং ঢাকাগামী, চিটাগং এবং ঢাকাগামী যেসব যাত্রীবাহী বাস আছে সেগুলো হচ্ছে তাদের পছন্দ মতো রেস্টুরেন্টে দাঁড়ানোর জন্য উল্টা পথে যায়। যেমন ধরেন আপনার সোহাগ বাসের খাবারের হোটেল হচ্ছে বাম পাশে, ঢাকা থেকে যাওয়ার সময় বাম পাশে। সেই ঢাকা থেকে যাওয়ার সময় বাম পাশে ঠিকই দাঁড়াতে পারতেছে। যখন সে চট্টগ্রাম থেকে আসে, কুমিল্লা শহর অতিক্রম করে, তখন সে ডান পাশে চলে যায়। তো ডান পাশে যাওয়ার জন্য সে কি করে, উল্টা পথের আশ্রয় নেয় এবং সে আবার উল্টা পথেই ডান পাশে আসে। তো এভাবে হচ্ছে যতগুলো যাত্রীবাহী বাস আছে তাদের পছন্দ মতো রেস্টুরেন্টগুলোতে দাঁড়াচ্ছে, উল্টা পথ দিয়ে আপ ডাউন করে কুমিল্লা শহরে। তো গতকাল যে দুর্ঘটনা ঘটেছে সেটা হচ্ছে হানিফ বাসের কারণ ছিল এইট্টি পার্সেন্ট। সে উল্টা পথে আসছে, আসার সময় আসতেছে সেটা দেখে কাভার্ড ভ্যান তার গতি পরিবর্তন করে। কাভার্ড ভ্যান গতি পরিবর্তন করার কারণে ইউটার্ন নিয়ে আসা যে প্রাইভেট কারটা আছে তার সামনে সে ব্রেক দেয়, ব্রেক দিয়ে সে পড়ে যায় এবং প্রাইভেট কার একদম চাপা পড়ে যায়। এই জন্য হচ্ছে প্রথমে হানিফ বাসের ড্রাইভারকে গ্রেপ্তার করতে হবে এবং গতি পরিবর্তনের কারণে এই কাভার্ড ভ্যানের ড্রাইভারকে গ্রেপ্তার করতে হবে এবং এই দুই কোম্পানির এই দুইজনের তো বিচার করতেই হবে এবং দুই কোম্পানির কে ওই পরিবারের দায়িত্ব নিতে হবে। যে চারজন লোক মারা গেছে তার পরিবারের দায়িত্ব নিতে হবে। আর সড়ক দুর্ঘটনায় কারো জেল জরিমানা জরিমানা হয়, জেলও হয়, কিন্তু কখনো বড় ধরনের কোনো মায় তার কি বলে বিচার হয় না, যেমন ফাঁসি অথবা যাবজ্জীবন কারাদণ্ড, এগুলো হয় না। দুই চার মাস পরে এগুলো এরা বের হয়ে চলে আসে মামলা হলেও। কিন্তু এই যে পুরো পরিবারটা যে মৃত্যুবরণ করলো, নিহত মানে এই অপমৃত্যু, এর দায়ভার কিন্তু এই দুই কোম্পানিকে নিতে হবে। ভবিষ্যতে যাতে উল্টো পথে যেন কোনো গাড়ি চলতে না পারে কুমিল্লা শহরে। আমাদের যে হাইওয়ে পুলিশ আছে এটা এরা মনিটরিং করে না। আমি যতবারই ঢাকা থেকে চিটাগং যাই, চিটাগং থেকে ঢাকায় আসি, আমি প্রায় সময় আমি যে বাসে করে আসি তারা উল্টো পথে তাদের পছন্দ মতো রেস্টুরেন্টগুলোতে দাঁড়ায়। এই পছন্দ মতো রেস্টুরেন্টগুলোতে যাওয়ার জন্য তারা উল্টো পথ বেছে নেয়। অনেক সময় যাদের রাইট ওয়েতে যদি রেস্টুরেন্ট না থাকে সে তার অপোজিটের রোডে যাওয়ার জন্য উল্টা পথ ব্যবহার করে। এভাবে প্রায় হয়। তার মধ্যে আমি যেটাতে সবসময় যাতায়াত করি এই এটা হচ্ছে সোহাগ বাস। সোহাগ বাসের খাবারের হোটেলটা হচ্ছে রাস্তার বাম পাশে, ঢাকা থেকে যাওয়ার সময়। তো তারা ঠিকই ঢাকা থেকে যাওয়ার সময় রাস্তার বাম পাশে দাঁড়ায়, খেয়ে দিয়ে আবার চট্টগ্রাম চলে যায়। যখন সে চট্টগ্রাম থেকে আসে সে কি করে, ডান পাশে যাওয়ার জন্য উল্টা পথ ব্যবহার করে এবং সে আবার উল্টা পথেই সে আবার রাইট ওয়েতে ফিরে আসে। এটা হচ্ছে একটা গাড়ির উল্টা পথে চলার দৃশ্য। তো হানিফ বাসেরও, তারপরে আপনার এই যে নূরজাহান হোটেলেও যারা নিয়মিত দাঁড়াচ্ছে, তারা কি করে, রাইট ওয়েতে যখন যায় তখন রাইট ওয়েতে দাঁড়ায়, যখন সে রং ওয়েতে যায় মানে ফিরতি রোডে যায় তখন সে উল্টা পথটা ব্যবহার করে। এই জন্য ট্রাফিক পুলিশ আপনার হচ্ছে রোডওয়ে হাইওয়ে পুলিশগুলো এগুলো একটু চেক করে দেখবেন, এদেরকে মামলা দেন। এরা কেন রেস্টুরেন্টের জন্য তারা রাস্তাকে উল্টা পথ ব্যবহার করবে? এরা যাওয়ার সময় যে রেস্টুরেন্টে দাঁড়াবে, আসার সময় এরা অন্য একটা রেস্টুরেন্টে দাঁড়াবে, তারা কেন একই রেস্টুরেন্টে দাঁড়াতে হবে? এই জন্য এই যে আমাদের এই যে আপনার নিরীহ যে চারজন লোক মারা গেছে, এর কারণ হচ্ছে হানিফ বাস। হানিফ বাস সে উল্টা পথটা ব্যবহার করছে, নিশ্চয়ই কোনো রেস্টুরেন্টে যাওয়ার জন্য অথবা সে কোনো পেট্রোল পাম্পে যাওয়ার জন্য। তার ওয়েতে সে যদি পেট্রোল পাম্প না পায়, সে উল্টা পথে গিয়ে কেন পেট্রোল পাম্পে যাবে, বা তার উল্টা পথে কেন রেস্টুরেন্টে যেতে হবে? এগুলো দেখার জন্য হাইওয়ে পুলিশকে আমি করজোরে মিনতি করছি, আবেদন করছি, আপনারা এগুলো দেখবেন যাতে করে আমাদের মতো নিরীহ মানুষরা অকালে মৃত্যুবরণ না করে। আল্লাহ হাফেজ।